ভাই, ভারতবর্ষের মাটিতে ইসলাম প্রচার করতে এলেন খাজা সাহেব হুজুর। এসে তিনি আস্তানা গাড়লেন আনা সাগরের পাশে। একটা ফকির বেশি মানুষ, কাছে তার ঝোলা জামবে, ওখানে আস্তানা গাড়লেন। তখন রাজস্থানের উপরে চলছে পৃথ্বীরাজের রাজত্ব। যে পৃথ্বীরাজ পৌত্তলিকবাদী একজন যোগী সন্ন্যাসী। এই ফকির সাহেবের দেখে পৃথ্বীরাজ তার বিরুদ্ধে শত্রুতা শুরু হলো, তার যোগী সন্ন্যাসীরাও। খুব ভালো করে বুঝে বলুন, খাজা সাহেবের কাছে অস্ত্র নেই, খাজা সাহেবের কাছে আত্মরক্ষার প্রতিরক্ষার কোনো সাজ সরঞ্জাম কিচ্ছু নেই। খাজা সাহেবের কাছে রয়েছে শুধু ইমানের বল, রয়েছে তার কাছে হেদায়েতের শক্তি। ওইটা নিয়েই তিনি শুরু করলেন ইসলাম প্রচারের কাজ। লেটেস্ট আমরা ইতিহাস থেকে দেখলাম, পৃথ্বীরাজ আর যোগী সন্ন্যাসী ওই ঝোলা ঝামটিল বাবা ফকির সাহেবের কাছে তারা পর্যদুস্ত হলো আর পেট্রোলের মতো দ্রুত গতিতে ইসলাম ছড়িয়ে পড়ল। ঠিক না ভুল? খাজা সাহেবের ভয় লেগে গেল? চিল্লে বলেন না, ভয় লেগেছিল? হ্যাঁ, তার আলাদা কোনো টেনশন ছিল? কারণ তিনি নিজে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত মানুষ। আল্লাহ পাক তার হৃদয় থেকে অন্য মানুষের ভয় তুলে নিয়েছেন, চিন্তা তুলে নিয়েছেন। তিনি নির্ভয়ে নিশ্চিন্তায় ইসলামের খেদমতে কাজ করেছেন। কি বুঝলেন ভাই? এই ভারতবর্ষ যেখানে মোগল সম্রাটের এক কুলাঙ্গার রাজত্ব করেছিল, নাম যার আকবর, এ ইসলামের বিরুদ্ধে 23 জায়গায় ভিন্ন মত তৈরি করেছিল। আর ভিন্ন মত তৈরি করে নাম দিল দ্বীনে এলাহি, আর আল্লাহর দিনটার নাম দ্বীন ইসলাম। এই মাথায় ঢুকছে কথা কিছু না শুধু আমি মাথা ঘামাচ্ছি? তাহলে আল্লাহর যে ধর্মটা আমরা পালন করছি এর নাম কি? দ্বীন ইসলাম। আর সম্রাট আকবর যে ধর্মর মতবাদ চালু করলো তার নাম দিল দ্বীন ইলাহি। ওই ধর্মের প্রথম বিধান হলো সূর্যকে পুজো করতে হবে। সুবহানাল্লাহ বলবেন? বলবেন না? তা কি বলবেন? ওই একজন সুবহানাল্লাহ জিকির করছে।
ও শুনে শুনে ব্রেন ক্র্যাক হয়ে গেল। জোরে বলেন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। সূর্য কার সৃষ্টি? আল্লাহর। তাহলে সেজদা আল্লাহর, আল্লাহর কোনো সৃষ্টি নয়। সুতরাং সম্রাট আকবরের নতুন মতবাদে, নতুন ধর্মে পূজ্য হলো সূর্য। কি বলতো জানেন? আকবর বলতো আল্লাহু আকবার, তোমরা যেটা আল্লাহ আল্লাহ করছো সেটা হলো এই আকবর। আস্তাগফিরুল্লাহ। তাহলে নিজেকে ওই যে আমরা বলি আল্লাহু আকবার, ও নিজের নামটারে ওই জায়গাটায় আল্লাহ বলে পরিচয় দিল। গোটা ভারত জুড়ে অমুসলিমদের কাছে আকবরের নাম হয়ে গেল দিল্লীশ্বর। শিক্ষিত ভাইরা জানেন দিল্লীশ্বর মানে হলো দিল্লির ঈশ্বর। তাও নাউজুবিল্লাহ বলবেন না জি ভাই। সেই ভারত পাকিস্তান সীমান্তে বাস করেন সৈয়দ আহমদ মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি। হাড়ের গায়ে চামড়া জ্বালানো একটা পাতলা কিটকিটে ডিগডিগে লোক। তিনি সম্রাট আকবরের এহেন ইসলাম বিরোধী শক্তির বিরুদ্ধে গর্জে উঠে তাকে কুফরি ফতোয়া দিলেন। সম্রাট আকবরের প্রশাসন যে হুজুরকে ধরে আনলো, ভয় নাই, চিন্তা নাই, গোটা দেশে আমার পক্ষে কেউ নাই, আমি আকবরের মতো রাজশক্তির বিরুদ্ধে ফতোয়া দিচ্ছি, কোনো চিন্তা নেই। ধরে আনলো, এনে আকবরের রাজদরবারের সামনে দাঁড় করালো। উনি এসে দেখলেন আকবরের রাজদরবারের গেটটা এইভাবে তৈরি করা, এবং সেটা মানুষের হাইট ছাড়াও আরো নিচু। তার মানে হলো ঢুকতে গেলে আর ও জন্তু বুঝবে আমারে সে জামাচ্ছে। হুজুর থমকে দাঁড়িয়ে গেলেন। এরা জবরদস্তি করলো হুজুরকে মাথা ঘাড় নিচু করে ঢোকাবার জন্য। হুজুর থমকে দাঁড়িয়ে গেলেন, ওদের শক্তিতে ওরা পারিনি। সুবহানাল্লাহ। লেটেস্ট উনি মাথাটাকে পিছনে চিতিয়ে দিয়ে পা দুটো দিলেন সামনে। সুবহানাল্লাহ হবে না? আর একটু জোরে। আকবর জ্যান্তে মরে গেল। ও মান সম্মান আর কিছু থাকলো? এই হাড় কেটে কেটে লোক আমারে পা দেখাচ্ছে, ভয় লেগেল। কথা বলেন না কেন? কোন চিন্তা হইল? কিচ্ছু না।
প্রিয় ভাইরা আমার, আমি অনেক দূরের কথা বললাম, যদি বাড়ির কথা বলি তাহলে একটা বুঝুন ভাই, এই দেশটাতে যখন ইংরেজ সরকার রাজত্ব করছিল, ফুরফুরা পীর সাহেব কেবলা তার খলিফাদেরকে নিয়ে কলকাতার মনুমেন্টে সমাবেশ ডেকেছিলেন। দেখে ফুরফুরা পীর সাহেব কেবলা বলেছিলেন যে তখন রাজধানী কলকাতা, দিল্লি নয়। উনি বলেছিলেন যে আমার এক হাতে কোরআন আর এক হাতে হাদিস, যদি ইংরেজ সরকারের আইন কোরআন হাদিসের পক্ষে আসে আবু বকর মেনে নেবে, আবু বকরের লোকেরা মেনে নেবে। আর যদি ইংরেজ সরকারের আইন কোরআন হাদিসের বিপক্ষে চলে যায়, হয় আবু বকর দেশ ছেড়ে হিজরত করে ইসলামের জন্য অন্য জায়গায় চলে যাবে, না হলে এই দেশে থেকে জিহাদ করবে। ভয় লেগেল, বলেন বলেন, চিন্তা ছিল। ফুরফুরা পীর সাহেব কেবলার এক হুমকানিতে ইংরেজ সরকার ইসলাম বিরোধী আইন প্রণয়ন করতে পিছিয়ে গেল। আজকের দেশের এক শ্রেণীর কুলাঙ্গার মুসলমানরা ভাই, এরা বিজাতির নীতির কাছে মাথা নত করছে, এরা বিজাতির সঙ্গে সম্পর্ক রেখে নিজেদের জান আর নিজেদের মাল বাঁচাতে চাচ্ছে। তার মানে এরা যেহেতু হেদায়েতের পথে নেই, ওদের কলিজায় লোকের ভয় লাগছে, ওদের ভিতরে মানুষ কি করবে তার দুশ্চিন্তা ওদের মধ্যে শুরু হচ্ছে। হ্যাঁ, কিন্তু ইসলামের এই উক্তিগুলো পরিষ্কার করছে যে যারা আল্লাহর হেদায়েতের পথে নিজের জীবনকে দাঁড় করিয়েছে তাদের ভয়ও নাই, দুশ্চিন্তাও নাই। সম্মানিত ভাইরা আমার, ভালো করে মনে রাখুন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর। আল্লাহ পাকের নবী বলেন, হক সত্য ন্যায় সত্য কথাটা বলা, অত্যাচারী সরকারের বিরুদ্ধে ন্যায় সত্য কথাটা বলা, এটাই হলো শ্রেষ্ঠ জিহাদ। আর একটু জোরে বলেন।
আলহামদুলিল্লাহ। তৎসহ প্রিয় নবীর প্রতি জানাই অন্তরের অন্তঃস্থল থেকে দরুদ ও সালাম। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, আমার পূর্বে আমন্ত্রিত দুজন প্রতিষ্ঠিত বক্তার কাছ থেকে আপনারা আলোচনা শুনছিলেন। আমি কিছুক্ষণের জন্য কিছু কথা আলোচনা করতে আপনাদের খেদমতে উপস্থিত। যারা বাইরে ঘরে আছেন, কিছু মনে না করে একটা কথা বলি। যাদের আজকের এই মজলিসের তাবাররুকে শরিক হওয়ার ইচ্ছা আছে, তো একেবারে তাবাররুকে শরিক না হয়ে একটু আগে থেকেই অজনসিয়তে শরিক হলে ভালো হয়। নাকি ভুল বললাম নাকি? যদি নিয়ত থাকে যে তাবাররুকটা খাবো, তাহলে তার আগে একটু অজ খাওয়া ভালো। শুধু শুধু তাবাররুক খাওয়ার নিয়তটা ভালো দেখায় না। তো যারা বাইরে আছেন, যদি আমার কথা তাদের কাছে পৌঁছায়, আমি তাদেরকে অনুরোধ করে দাবি রাখছি, যেহেতু আজকের সভার আমি শেষ বক্তা, যতটুকু সময় কথা বলি সেই কথাটুকু শুনবার জন্য আহ্বান করছি। কথাও শোনা হবে, সওয়াবও হবে, দুটো জ্ঞানও হবে, পরিশেষে তাবাররুকটাও গ্রহণ করা যাবে। ইত্তাগ্রে কি ওয়াজ নসিহত শুনেছেন আমি ভালো জানি না। আমি কোরআন শরীফের ছোট্ট একটু অংশ আপনাদের কাছে পড়েছি, ওইটুকুকে সামনে রেখেই কিছুক্ষণ কথা বলছি। প্রথম কথা হলো, এই ইসলাম এমন একটা ধর্ম যেটাকে ওলামারা এক কথায় বলেছেন আল ইসলামু আদ-দীনুল ইলমি। বাংলা মানে হলো ইসলাম একটা জ্ঞানের ধর্ম। কি বলেছি জোরে বলেন তো? ইসলাম একটা জ্ঞানের ধর্ম, এতে অজ্ঞানতার কিছু নেই, অযৌক্তিক কিছু নেই। যিনি ব্যক্তিগতভাবে বোঝেন না তার কাছে অজ্ঞানতা, কিন্তু যারা বোঝেন তারা অনুভব করেন যে ইসলামের প্রত্যেকটা বিষয়ের ভিতরে জ্ঞান রয়েছে। দু নম্বর একটা কথা বলছি, ইসলামের আরেকটি বৈশিষ্ট্য হলো
আল ইসলাম ও আদ-দীনুল উমুমি, ইসলাম সকলের জন্য ব্যক্তিগতভাবে পালনের ধর্ম। আব্বা পালন করলে ছেলের দায়িত্ব পার হয়ে মুক্তি হয়ে যায় না। স্বামী পালন করে তাতে স্ত্রীর ভাগ নাই, স্ত্রী পালন করে স্বামীর তাতে পার্টনার নেই। এটা প্রত্যেকের ইন্ডিভিজুয়ালি একেবারেই ব্যক্তিগত মানার একটি ধর্ম। সুতরাং ইসলাম ধর্মটাকে পালন করা থেকে কেউ দায় এড়িয়ে যেতে পারে না। কথা বুঝতে পারছেন? তাহলে প্রথম বলেছি ইসলাম একটা জ্ঞানের ধর্ম, দ্বিতীয় বলেছি ইসলাম সকলের পালনের ধর্ম। কেউ পালন করলে আর একজনের দায়িত্ব থেকে মুক্তি নেই। এবার ও একজন একটু ওঠেন না, এই বাচ্চাগুলোর একটু, ওরা ভালোই চেল্লাবেল্লা করছে, ওদের ডেকে এখানে নিয়ে আসুন, ওরা ভালোভাবে বসলে আর কিছু হবে না, ও বাইরে তাড়িয়ে দিলে আবার জুটে যাবে। তিন নম্বর কথা বলছি ভাই, ইসলাম আদ-দীনুস শুমুল, যাকে বাংলা মানে বলা হয় ইসলাম সর্ববিষয়ের সংযুক্ত একটি ধর্ম। কিরকম? যে কিছুকে মেনে কিছুকে বাদ দিয়ে আল্লাহর কাছে মুসলমান থাকা যায় না, দুনিয়ায় থাকা যায়। আবার বলছি, ইসলাম একটি সংযুক্ত ধর্ম, তার মানে হলো ইসলামের কিছু মানব কিছু ছাড়ব, এভাবে আল্লাহ পাকের কাছে মুসলমানিত্বের পরিচয় দেওয়া যায় না। দুনিয়াতে মুসলমান থাকা যায়, মানুষের কাছে মুসলিম বলে নিজের পরিচয় দেওয়া যায়, কিন্তু আল্লাহ পাকের কাছে মুসলমানিত্বের পরিচয় দিতে গেলে ইসলামী বিধানগুলোকে সবগুলোকেই মেনে চলতে হয়। আমি তিনটে কথা আপনাকে বলেছি। একটা বলেছি ইসলাম জ্ঞানের ধর্ম, আর একটা বলেছি ইসলাম সবার নিজস্ব পালনের ধর্ম, আর একটা বলেছি ইসলামের সব বিধানগুলোকে মেনে চলার একটা ধর্ম।
কথা তিনটে বোঝা গেছে বাপ, না বুঝতে পারেননি? যদি বুঝে থাকেন আমি আপনাকে ছোট্ট ছোট্ট একটা করে একটু দলিল দিই। প্রথমটা বুঝুন, ইসলাম জ্ঞানের ধর্ম। এর পিছনে সবথেকে বড় কথা হলো যে কোরআন বলেছে স্পষ্ট করে, কুল হাল ইয়াস্তাবি আমা ওয়াল বাসীর, ওগো নবী তুমি বলো অন্ধ আর চোখওয়ালা এই দুজন কি সমান? আমরা যে কেউ এক কথায় বলবো নিশ্চয়ই অন্ধ আর চোখওয়ালা দুটো মানুষ সমান নয়, ঠিক না ভুল? আবার কোরআন বলছে আমাহাল তাস্তাবি যুলুমাত ও নূর, অন্ধকার এবং আলো এই দুটি কি সমান? তাও নয়। আবার কোরআন বলেছে, স্পষ্টত জানিয়ে দিয়েছে, কুল হাউল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানে আর যারা জানে না, যারা জ্ঞানী আর যারা অজ্ঞানী, আল্লাহ বললেন এই দু শ্রেণীর মানুষ কি সমান? নিশ্চয়ই সেখানে আমরাই বলবো এই দু শ্রেণীর মানুষ সমান নয়। এই কথাগুলো দিয়ে আল্লাহ বুঝিয়েছেন যে ধর্ম হলো একটা আলোর জিনিস, ধর্ম হলো একটা চোখ ওলা জিনিস, ধর্ম হলো একটা জ্ঞানের জিনিস। সুবহানাল্লাহ বলে, আর একটু মন খুলে বলে। এই জন্যই আমি আপনাকে বলেছি যে ইসলাম ধর্ম একটা জ্ঞানের ধর্ম, এটা অজ্ঞানতার নয়। দু নম্বর কথা বলেছি, ইসলামের প্রত্যেকের, ইসলামটাকে প্রত্যেকের নিজস্ব পালনের ধর্ম। কোরআন বলছে কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা, প্রত্যেকটা মানুষ সে তার নিজস্ব কাজে বাঁধা, প্রত্যেকটা মানুষ নিজের কাজে নিজেই আল্লাহর কাছে বাঁধা। এ থেকে বুঝতে পারা যায় আমি যদি নিজে ভালো কিছু করি তার পাওনা গন্ডা আল্লাহর কাছে পাবো, মন্দ কিছু করি তার খেসারত আমাকেই দেওয়া লাগবে।
এ থেকে প্রমাণ হয় যে ইসলাম নিজস্ব পালনের একটি ধর্ম। ও করছে না বলে আমি করব না, ব্যাপারটা এটা নয়। আর উনি করছেন বলে আমার আর করতে হবে না, ব্যাপারটা এটা নয়। তিন নম্বর কথা বুঝুন, আমি বলেছি আপনাদেরকে ইসলাম একটা সংযুক্তের ধর্ম। কিছু বাদ দিয়ে কিছু করে আল্লাহর কাছে মুসলমানিত্বের পরিচয় দেওয়া যায় না। কোরআন বলছে উদখুলু ফিস সিলমি কাফা, হে ইমানদার, তোমরা ইসলামের ভিতরে পুরোপুরি প্রবেশ করো, ইসলামের ভিতরে পূর্ণাঙ্গ ঢুকে পড়ো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে এ থেকে বুঝতে পারা যায় যে আমরা ইসলামের কিছু বিষয়কে মানব আর কিছু বিষয়কে মানব না। এতে আমরা আল্লাহ পাকের কাছে নিশ্চিত নিরাপত্তা, নাজাত লাভ করতে পারবো না।